একজন ক্রিকেটার, অনেকের পছন্দের ক্রিকেটার, তিনি কি করেছেন? তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, মেলবেট একটি জুয়ার সাইটকে প্রমোট করেছেন। জুয়ার সাইট, যেটা আপনারা আমরা বলি অনেকে তাস, এদিকে তাস সিস্টেমে খেলার ফলে, কিন্তু জুয়া মেলবেট সিস্টেম এটা হচ্ছে আধুনিক সিস্টেম, মোবাইলের মাধ্যমে এটি খেলা হয়। যুবকরা ভালো বলতে পারবে, এখানে আমাদের ভাইয়েরা আছেন, এখানে অনেকের প্রিয় ক্রিকেটার হতে পারেন বা পছন্দ করতে পারেন। সেখানে দেখেন রমজান মাসে একজন ক্রিকেটার, একজন মুসলিম প্রধান দেশে বসবাস করে মুসলমান যুবকদেরকে উস্কিয়ে দিচ্ছে জুয়ার দিকে। আপনারা কি চাইবেন আপনার সন্তান জুয়া খেলুক? চাইবেন না। তাহলে সে কিভাবে একজন মানুষ, একজন সেলিব্রিটি হয়ে সে তাকে যুবকরা ফলো করে, সে যুবকদের বেপরোয়া করে দেওয়ার জন্য এই জুয়ার সাইটকে প্রমোট করছে। আপনারা কি চাইবেন যে এই জুয়ার সাইটটা প্রমোট হোক? অবশ্যই না। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই জুয়ার সাইট সম্পর্কে এখন এসে পোস্ট দিচ্ছে কেন? অন্যান্য সময় তো দেয়নি। কারণটি হলো, এই সময়ে যুবকদের ঈদের আগে যুবক যারা রয়েছেন, চাকরি করেন, সকলের হাতে কি থাকে? টাকা ঢুকে, বেতন ঢুকে, বোনাস ঢুকে। এই টাকাটা যেন জুয়ার সাইটে লাগায়, এজন্য বুদ্ধিমান সেই তারকা এই সময় এসে পোস্ট দিয়েছে। মহতারাম উপস্থিতি, জুয়া খেলা চিরদিনের জন্য হারাম, এটি স্পষ্ট হারাম, এটি আল্লাহ তাআলা হারাম করেছেন, হালাল করার কোনো সুযোগ নাই। অতএব আসুন, যে ক্রিকেটার, যে খেলোয়াড়, যে সেলিব্রিটি কোরআনের বিরুদ্ধে অবস্থান করবে, কোরআনের বিধানের বিরুদ্ধে গিয়ে অপসংস্কৃতিকে, হারাম জিনিসকে মানুষের নিকট প্রমোট করবে, তাকে বয়কট করা হোক। মহতারাম উপস্থিতি, যুবকদের কাছে আমি জোরালো দাবি জানাবো, দেখেন আপনার আমার বাঁচার উপায় নাই। মরে গেলে সে ক্রিকেটার আপনার উপকারে আসবে না। আরে মরে গেলে কেন? জুয়া খেলার ফলে আপনার জীবনটা যে ধ্বংস হয়ে যাবে, পরিবার ধ্বংস হবে, অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে, এটাও কিন্তু ওই ক্রিকেটার, ওই সেলিব্রিটি তোমাকে হেল্প করতে আসবে না। মহতারাম উপস্থিতি, আসবে কি? আশেপাশে কোনো জুয়ারু দেখেছেন? দেখেছেন, কিন্তু আশপাশ অনেক জায়গায় আছে অমুকের ফল্লার বেটা, তল্লার নাতি। যুব জুয়া খেলার ফলে কি হয়ে গেছে? সমাজটা নষ্ট হয়ে গেছে, পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, বাবা মায়ের প্রতি অত্যাচার। মহতারাম উপস্থিতি, আমি আমার ব্যক্তি জীবন থেকে একটা কথা বলি। আমার এক দাদুর ছেলে, দুঃসম্পর্কে দাদু হচ্ছেন, যে জুয়ায় আসক্ত, নেশায় আসক্ত, সে হলো আমার চাচা, সম্পর্কে চাচা। এই জুয়া খেলার কারণে নেশাগ্রস্ত হওয়ার কারণে, জুয়া কিন্তু এক ধরনের নেশা, এই টাকার নেশা একটা অপসংস্কৃতি। এর ফলে কি হচ্ছে? সে নেশাগ্রস্ত হয়ে যাওয়ার ফলে তার বাবা মা খুব ভালোবাসে। আমি নাম বললে চিনবেন, আপনাদের চিরিরবন্দরে এখানে বললাম না, থাক, শুধু এতটুকু বলছি যে তাকে রিহ্যাব সেন্টারে পাঠানো হয়েছিল শুধুমাত্র সুস্থতার কারণে। বাবা মা তো চায় আমার সন্তানটা সুস্থ জীবনে ফিরে আসুক, কিন্তু সে ফিরল না, বরং রিহ্যাব সেন্টারে থাকার পরে সে সুস্থ হওয়ার পরে তার বাবা বলল, ঠিক আছে, যদি সুস্থ হয়ে গেছে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পরে ওই একদিন রাতেই সে বাবার উপর হামলা করে এবং তার বাবাকে হত্যা করে। রড দিয়ে না ইট দিয়ে মাথায় মেরেছে আমরা তো দেখিনি, শুনেছি। এইভাবে তাকে হত্যা করে। আপনারা কি চাইবেন আপনার আশেপাশের আপনার সন্তান, আপনার নাতিপুতি এই ধরনের সমস্যার ভিতরে পড়ুক? চাইবেন না। মহতারাম উপস্থিতি, সূরা মায়েদা আয়াত 90 এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই জুয়াকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় হারাম করেছেন, এ স্পষ্ট হারাম। শুধুমাত্র এই জুয়াকে হারাম করেছেন তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই জুয়া খেলা হলো শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। এবং এ থেকে যুবকদেরকে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এ থেকে শত হাত দূরে থাকবে, দূরে থাকবে জুয়া থেকে। মুহতারাম উপস্থিতি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মঙ্গল চান, সেখানে আমি বান্দা আমার নিজের মঙ্গল চাই না, তাই তো জুয়ার সাথে আসক্ত হয়ে আছি। এবং এই ধরনের ঠুনকো, ফালতু, অসভ্য, বেপরোয়া সেলিব্রিটিদের ফলো করতেছি, ক্রিকেটারদের ফলো করতেছি, এরা সামাজিক জীবনে মানুষের কোনো কল্যাণ বয়ে আনতে পারে না, বরং সমাজটাকে ধ্বংস করছে, যুব সমাজকে ধ্বংস করছে। আজকে দেখেন যুব সমাজ ধ্বংসের বেপরোয়া হওয়ার বড় একটা কারণ হচ্ছে জুয়া, নেশা। এই নেশাটাকে প্রমোট করতেছে সব ফালতু মানুষেরা, যাদেরকে আপনারা ভালোবাসতেছেন। সেলিব্রিটিরা যদি যুবকদেরকে ভালোবাসতো, আপনাদেরকে যদি আমি ভালোবাসি, আমি কি আপনাদের অকল্যাণ চাইতে পারি? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, তাই আমাদের অকল্যাণ তিনি চান না। কিন্তু আপনার সেলিব্রিটি আপনাকে ভালোবাসে না, তাই তো তিনি জুয়ার সাইডকে প্রমোট করতেছেন, তাই তো তিনি আপনাকে বলছেন আসো জুয়া খেলি, আসো জুয়া খেলি। মুহতারাম উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীতে দুটি পাপ রয়েছে। কয়টি পাপ বলেন তো? দুইটি পাপ। দুইটি পাপ রয়েছে, না করলেও পাপী, মানে পাপটি আপনি করেননি কিন্তু পাপী হয়ে গেছেন। আপনি বলছেন যে চলো জুয়া খেলি, আপনি খেলেননি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে পাপী, তাকে কাফফারা আদায় করতে হবে। আরেকটি পাপ, ওই নারী যে নারী শরীরে গায়ে সুগন্ধি ব্যবহার করে, যুবকের সামনে দিয়ে যাচ্ছে আর সেই যুবকের নাকে সেই মহিলার, সে বেপরোয়া নারীর সুগন্ধি নাকে যখন যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও জেনা করেনি কিন্তু ও জেনাকার হয়ে গেছে। এই দুটি পাপ, যে দুটি পাপ না করেও মানুষ পাপী হয়ে যায়। মুহতারাম উপস্থিতি, এজন্যই বলছিলাম এই জুয়া স্পষ্ট হারাম, চিরদিনের জন্য হারাম। তাই যুবকদেরকে, যুবক ভাইদেরকে বিশেষভাবে বলছি,
10 10 এই এদিকে করেন বলো।
আচ্ছা যুবকদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে দেখো, তোমার কল্যাণ তোমাকেই বয়ে আনতে হবে, আপনার কল্যাণ আপনাকেই বুঝতে হবে, নিজেরটা নিজেকেই বুঝতে হয়। এজন্য সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে কোনো সেলিব্রিটি, কোনো আপনার পছন্দের খেলোয়াড় আপনাকে কোনো সাহায্য করবে না। অতএব আসুন এদের থেকে আমরা মুক্ত হই, এদের থেকে দূরে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ইফতার মাহফিলের ইফতারের কিছু পূর্বে কিছু যে কথাগুলো বললাম, যদি এর মাঝে কোনো কল্যাণ থেকে থাকে সেই কল্যাণ আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।